গুড মর্নিং, সুপ্রভাত। নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে ইনি রেডি হয়ে গেছে, যাচ্ছি আমরা আজকে মায়ের বাড়ি। আর এখানে ও দিদার বাড়িতে এক মাস পূর্ণ হলো, এইবার আমরা যাব আমাদের সোনাইকে নিয়ে আমাদের বাড়িতে।
কিন্তু আমি খুব স্যাড, আমি আমার মায়ের বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে আমাকে, আমার মেয়েটাকে নিয়ে। কিন্তু কিছু করার নেই, এটাই মেয়েদের জীবন, এভাবেই চলতে হয়।
শুয়ে আছেন, শুধু দেখছেন আর হাসছেন আর গান গাইছেন।
হ্যাঁ, আমাদের গুরু।
এই যে ওনার দিদা এখানে বসে আছে।
হ্যাঁ, এই যে দিদার মেয়ে,
তিন জেনারেশন,
তিন জেনারেশন।
দিদার মেয়ে দিদাকে জড়াচ্ছে। দিদার এবার এক মাসের ইয়ে ছেড়ে দিল তেল মাখা, তার আগেই ছেড়ে দিল।
এবার ঠাকুমা তেল মাখাবে।
ঠাকুমা তেল মাখাবে। এবার সোনাই সকালে উঠলে মিনিমাম 1 ঘন্টা ধরে কাঁদে, সবাইকে জ্বালায়, বিরক্ত করে শুধু।
আর একজন হাসছে। মা ছাড়া কাউকে চেনে না, কাউকে না।
হ্যাঁ, কাউকে
বল শোনাই, মায়ের কোল ছাড়া কারোর কোলে না।
হ্যাঁ
আর দিদাকে একটা ফ্লাইং কিস দিয়ে দে, এমনি করে দে,
হ্যাঁ হ্যাঁ,
করে দে, বল দিদাকে কেঁদে দেখিয়ে দেবো।
ওই যে খাদা
লিপস্টিক মাখছেন, মাখছেন না খাচ্ছেন?
মারটা মারটা
খাবে, খাবে।
মারটা মারটা আমার মারটা চলে যাচ্ছে।
যখন যখন মা দেখবি এবার অনেক বড় হয়ে গেছে, আমি তো গিয়ে গিয়ে দেখে আসবো।
আমাদের ঝুমুর দিদি আসছে, ঝুমুর দিদি আমার মেয়েকে দেখার জন্য। এই যে
কোন বিল্ডিংটা নিচে আছে।
ভিডিও নেওয়া উচিত না, একদম উচিত না, আমি জানি। হ্যাঁ, বড়
<laughs>
কি করছো?
এখানে ঢুকে গেছি।
শোনাই
সবাই ঘরের মধ্যে, ছোট বড় জামাইবাবু, বড়দি, এই যে এখানে।
শোনাই
ই বাবা, সারপ্রাইজ! সারপ্রাইজটা এরকম ভাবে দেখালে, খুললে না?
ঢাকা দিয়েছিলাম আমি খুলবো করে, ওই মনে বলছে আগে শোয়া।
সারপ্রাইজ! বলো কেমন সারপ্রাইজ পেয়েছো?
দারুণ দারুণ, ভালো লাগছে। মেয়ের জন্য একটা দোলনা এনেছে, শোবে কিনা সেটাই ভাবছি, দোল রাখলেই কান্নাকাটি করে।
এই একটা সারপ্রাইজ আছে এর মধ্যে।
কি আছে?
এই দেখ।
এই আর একটা কি জিনিস নিয়ে আসছে বড় জামাইবাবু, কিছু একটা দিচ্ছে, সারপ্রাইজই সারপ্রাইজ।
ও বাবা, হ্যাঁ দেবো, সারপ্রাইজ সারপ্রাইজ।
এ 1 2 3, এই কি সারপ্রাইজ দিচ্ছে দেখো দেখো। আরে বাবা, আরে সেরা গিফট, দারুণ তো।
ও বাবা,
আরে বাবা,
সারপ্রাইজ আর সারপ্রাইজ পাচ্ছি।
সারপ্রাইজ সারপ্রাইজ,
খুব সুন্দর হয়েছে দোলনাটাও, সুন্দর।
সবাই তো ফটো ফটো সব দেয়, এটাও একটু হাটকে আছে।
এই জন্য এটা চাওয়া হচ্ছিল বারবার করে।
তাড়াতাড়ি তাড়াহুড়ো করে করে দিয়েছে জানো, মানে করে যা দাদা যা দিয়ে আসলো
দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ।
খুব সুন্দর হয়েছে, thank you.
Thank you জিজু, thank you দিদি, thank you Bittu. বলো তোমার কেমন লাগছে বলো?
হ্যাঁ ভালো লাগছে, মনে হচ্ছে আবার নতুন করে এসেছি,
বাচ্চা নিয়ে গায়ে
হ্যাঁ,
আবার নতুন করে এসেছি, খুব সুন্দর লাগছে।
এ বাচ্চা পুরো দোলনাটা আর চেন সিস্টেম পুরো, বাহ।
তোমাকে দেবে সেটা নিয়ে দাদা কোথায় গেল?
উনি আবার ঘরে ঢুকছেন, চলো।
চলো পধারিয়ে রানী মহারানী। ওরে বাবা, বেলুন লাগিয়েছে, বেলুন, বাবা রে, বেলুন ফাটলে ও চমকে চমকে কাটবে, ফাট ফুট।
বাহ বাহ বাহ
খুব সুন্দর লাগছে ঘরটা, দেখেছিস মাম্মাম? দেখ
বাহ। এই খুশি, কি বলিস?
দিদি দাদা এসছে,
এগুলো কে সাজালো?
আগের বার দিদি দাদা বলেছিলাম তখন তুমি অবাক হয়ে গেছিলে। মানে কেমন লাগছে ঘরটা?
দারুণ লাগছে, কে সাজিয়েছে?
খুব সুন্দর লাগছে।
বোন আর বাবা।
তাই?
হ্যাঁ
পর্দা আবার ওটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর সাজানো হয়েছে।
ও
পা ধুলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ মা, হ্যাঁ মা,
ও দেখ ঘরটা কেমন লাগছে দেখ।
বস, বলো তোমাকে
ও দেখছে কেমন দেখো। কে তুমি কি দেখছো? সোনাই ও এখন টেনশনে আছে,
হ্যাঁ, একটা আবহাওয়া পরিবর্তন, হ্যাঁ নতুন জায়গায় এসছে।
নতুন জায়গায় এসছে,
কি খাচ্ছে আবার?
মা কেমন লাগছে?
আলাদা কিছু কোথাও গেছিল?
নিজের তো নিজেই খাচ্ছে।
কোথাও গেছিল?
কোথায় গেছিল বলছে।
কোথায়?
আলাদা কোথাও গেছিল?
না,
কি কিনে খাচ্ছে মনে হচ্ছে, খাচ্ছে একা একা।
কি খাচ্ছিস?
আমা কিছু বল মা, আমা কিছু বল,
একা একা খাচ্ছিস? দে পিসাকে দে।
বলো।
ঠিক আছে এবার রাখো ওকে, এবার রাখো।
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
এতটা জার্নি করেছো, ওকে রাখো, আর দোলাতে হবে না ওকে এখন,
হ্যাঁ ওটাই।
ঘরে ঢুকলাম আজ ক মাস পর, 4-5 মাস পর ঢুকলাম।
চলো।
4 মাস।
খুব সুন্দর লাগছে ঘরটা সাজানো, নতুন নতুন সারপ্রাইজ।
হ্যাঁ মামা, বনু কাঁদছে, তুমি একটু বনুকে আদর করে দাও।
আচ্ছা
পালাচ্ছে বিট্টু। এ আমার ছোনা, আমার ছোনা, এই তো, এই যে তোমার আরেকজন এসছে সঙ্গ। তো ফাইনালি আমরা ঘরে পৌঁছে গেছি। আমার ঘর পুরো সাজানো গোছানো হয়ে আছে, আর আমার মেয়ে এসছে বলে পুরো ঘর সাজানো হয়েছে। খুব সুন্দর দুটো সারপ্রাইজ পেয়েছি দিদির কাছ থেকে, মায়ের কাছ থেকে। তো খুবই ভালো লাগছে। ঘরে ঢুকলাম, জাস্ট তোমাদের শেয়ার করলাম ভিডিওটা। তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর খুশি রানীর জন্য আমাদের নতুন ভিডিও আসবে, সে নাচ করবে, তোমাদের দেখাবো। ও নাচ নতুন শিখেছে, কিভাবে নাচ করছে না করছে নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।